আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে। সবাই অলরেডি চলে গেছে, আমরাই লেট। এখানে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত ব্রেকফাস্ট দেয়। তো আজকে ব্রেকফাস্টের মেনু ছিল সবজি, পরোটা, ডিম ভাজি, পাপায়া জুস, পানি আর হচ্ছে চা অথবা কফি। এদের দুধ চাটা কিন্তু আমার কাছে খুব বেশ লেগেছে। তারপরে নাস্তা করে চলে গেলাম যথারীতি একটু দোলনায় দোল খেতে। আর অন্যদিকে ফ্রেন্ডরা সবাই মিলে এখানে গল্প করতেছে। আর আজকে কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্র, যেটা একদম আমাদের পাশেই। তো আমি আজকে একটু শাড়ি পরে নিলাম, লাল শাড়ি, কারণ হচ্ছে যে একটু পাহাড় পর্বতে যাব, একটু সুন্দর করে শাড়ি পরবো না তা কি করে হয় বলেন। তো আমরা চলে গেলাম মেঘলা পর্যটন কেন্দ্রে। এখানে মনে হয় ঢুকতে 50 টাকা করে লাগে। পোলাপান নিয়ে চলে গেলাম সেই ঝুলন্ত ব্রিজে। পোলাপান কিন্তু খুব মজা পাচ্ছিল, বাট কিছু ছেলে ছিল এই ব্রিজটাকে খুব দোলাচ্ছিল, তাতে পোলাপান একটু ভয় পাচ্ছিল। এর মধ্যে আমরা একটু ছবি তুলে নিলাম। সকালের রোদটা কিন্তু এত মারাত্মক ভালো লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। এরপরে আমরা চলে গেলাম এই যে ঝুলন্ত যে ক্যাবেল কারগুলো আছে সেটাতে চড়বো। তো আমরা যেহেতু লোক 14-15 জন, সবাই তো আর একসঙ্গে চড়া যাবে না, অর্ধেক অর্ধেক করে চড়ে নিচ্ছি। এটা নিয়ে আমার বান্দরবনে থার্ড টাইম যাওয়া। এর আগে আমি দুইবার গিয়েছিলাম এবং দুইবারই আমি ক্যাবেল কারে চড়তে গিয়ে খুব ভয় পেয়েছিলাম, বাট এইবার আমি একটুও ভয় পাই নাই। ক্যাবেল কার যখন পানির উপর দিয়ে যাচ্ছিল আমি সুন্দর করেই তাকিয়েছিলাম। যাই হোক, ওয়েদারটা কিন্তু চমৎকার ছিল, কি যে ভাল লাগছিল। পোলাপানরাও খুব এনজয় করতেছিল। আর শুক্রবার হওয়াতে এখানে একটু ট্যুরিস্ট বেশি, কারণ অনেকেই আসছিল পিকনিক করতে, যার কারণে মানুষের একটু রাশ ছিল। এই জায়গাটা একটু লোকজন কম থাকলেই ভাল লাগে। আমি এই প্রথম এবার এসে প্রচুর রাশ পেলাম। আগে যখন দুইবার এসেছিলাম সেই দুইবার তেমন একটা রাশ ছিল না। যাই হোক, লোকজনের মাঝে আমরা সবাই খুব এনজয় করতেছি, ভালোই লাগতেছে। যেহেতু দুপুর টাইম হয়ে আসছে, আমরা তাড়াতাড়ি করে চলে গেলাম লাঞ্চ করার জন্য। তো আজকেও আমরা গিয়েছিলাম কলাপাতার রেস্টুরেন্টে, ওখানে গিয়ে লাঞ্চ সেরে আমরা বিকালের দিকে চলে যাব নীলাচল। তো আমাদের যে চাঁদের গাড়ি বলে সেটা রেডি, আমরা লাঞ্চ শেষ করে নীলাচলে চলে গেলাম। এই বিকাল টাইমে নীলাচলে চলে এসেছি, কিন্তু এখানেও এসে দেখি শুক্রবার হওয়াতে প্রচণ্ড রকম পর্যটক এখানে এসেছে, অনেক পর্যটক। তারপরেও ভাল লাগতেছে। আর এই জায়গাটা আসলে একটু নিরিবিলি থাকলে ভাল লাগে। তারপরেও কি করা যাবে, যদিও লোকজন অনেক বেশি, এর মাঝখানে বসেই একটু পাহাড়ের ফিল নিচ্ছিলাম। খুবই ভালো লাগতেছিল, কি যে ভালো লাগতেছিল। বিকাল বিকাল হালকা মৃদু বাতাস, হালকা শীত, সব কিছু মিলিয়ে পরিবেশটা আসলে একদমই অন্যরকম অসাধারণ ছিল।
আমরা যখন একা ঘুরতে আসি অনলি আমার ফ্যামিলি, তখনও ভালো লাগে। তবে বন্ধু-বান্ধব বা ফ্যামিলি, ফ্রেন্ডস সবাইকে নিয়ে ঘুরতে আসলে সেটার মজা কিন্তু অন্যরকম। আর আমার সবাইকে নিয়ে ঘুরতেই আসলে ভালো লাগে। টিম সহকারে কোথাও গেলে সেটার মজাই আলাদা। যদিও অনেক ঝামেলা, অনেক প্রবলেম, অনেক কিছু হয়, তারপরেও ভালো লাগে। বিকেলটা আমাদের অসাধারণ কেটেছে। বান্দরবনে যেসব পর্যটন কেন্দ্র আছে তার থেকে সবচেয়ে আমার ভালো লাগে এই নীলাচল।